ওয়েদার ঠান্ডা, এবারে শান্তিতে ঘুমাবে পুষি। এই কদিন গরমে একটু হাঁসফাঁস করেছে, তো এই দেখো বসে রয়েছে বালিশের ওপরে তো আজ করে মহারাজ চারিদিকে তাকিয়ে। তো
সুপ্রভাত বন্ধুরা, এখন ছটা বাজে, দেখো বৃষ্টি হচ্ছে। অবশেষে অপেক্ষার পর, দীর্ঘ প্রতীক্ষার পর অবসান হলো সকলের। বৃষ্টি এসে ভিজালো তপ্ত ধরণীকে। তো চলো, এত সুন্দর একটা বৃষ্টি ভেজা সকাল তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো আজকে বানাবো সোয়াবিনের তরকারি। পেটটাও গরমে খুব ডিস্টার্ব ছিল, তাই খুব হালকা করেই বানাবো আজকে। তো চলো সোয়াবিনগুলো দেখো সিদ্ধ বসিয়ে দিয়েছি আমি। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে এবারে আস্তে করে ভেজে নিচ্ছি। এবার ভালো করে ভাজা, একদম অল্প তেল দিয়েছি। ভাজা হয়ে গেলে এবারে মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে এবার কষিয়ে নেব। সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি লাল লাল করে। তো চলো এবার আস্তে আস্তে কষিয়ে নেওয়া যাক। সোয়াবিনগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার জল দিয়ে দেব আমি সোয়াবিনের মধ্যে। তো দেখো জল দিয়ে দিয়েছি, তো এক্ষুনি ফুটে যাবে। তো দেখো প্রায় ফুটেই এসছে। তো এবার চিনি দিয়ে দিলাম, হালকা একটু মিষ্টি দিয়ে দেবো, কারণ এখন নামিয়ে দেবো। হালকা হলুদ জিরে গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু দিইনি, মানে ভালো লাগছে না। তো চলো একদম হালকা লাইট সোয়াবিনের তরকারি এটাই আজকে খাবো। তো চলো রেডি হয়ে গেল। তো আজকের মতো টাটা, বাই বাই, সকলে ভালো থেকো।